চরমোনাইয়ের রাজনীতি আগে বুঝতাম না, তবে আগে রাজনীতি সম্পর্কে এতটা ঘাটাঘাটি করতেছি না। তো ইদানিং তো রাজনীতি নিয়ে অনেকটা ঘাটাঘাটি করতেছি বা দেখতেছি কি হচ্ছে দেশের ভিতর। তো চরমোনাইয়ের রাজনীতি নিয়ে একটা কথা বলবো, চরমোনাই দল নিয়ে একটা কথা বলবো। এরা হলো লোভী, এরা স্বার্থপর। এরা যে বলে শরিয়া আইন কায়েম করবে, এরা কি হুট করে শরিয়া আইন কায়েম করতে পারবে? বাংলাদেশ কালচার কি সেটা বলে? শরিয়া আইন কায়েম করতে হলে আগে নিজেকে ক্ষমতায় যেতে হবে, ক্ষমতায় যাওয়ার পর ধীরে ধীরে মানুষকে পরিবর্তন করতে হবে, ইসলামের দিকে ধাবিত করতে হবে, তারপর না শরিয়া আইন কায়েম হবে। হুট করে কি শরিয়া আইন কায়েম করবে? এরা একটা সিট পাবে না, এরা 100 সিট চেয়ে বয়ে থাকে, আবার পাশাপাশি প্রধানমন্ত্রী তো চায়। তো এটা ওদের কি একটা সিট পায় না, আবার প্রধানমন্ত্রী কেমনে চায়? আমি এটা বুঝি না। আর দ্বিতীয় কথা হলো যে এই যে ইসলামিক যে একটা জোট ছিল, এই চরমোনাই যে বিশ্বাসঘাতকতাটা করলো নিজেদের লোভের জন্য, এতে কি হলো? কোনো ইসলামিক দল ক্ষমতায় আসবে না। দিন শেষে ওই দালালরাই ক্ষমতা আসবে যারা অন্য দেশের এজেন্ডা বাস্তবায়ন করে, নিজের দেশের স্বার্থ চেষ্টা করে না, ওই দলই ক্ষমতায় আসবে। এই যে জুলাই যোদ্ধারা বা যে 5ই আগস্টের যে কর্মকাণ্ডগুলো হলো বা দেশের ভিতরে যে একটা নতুন স্বাধীনতা আসলো, আবারও সেম আমরা পরাধীন হয়ে যাচ্ছি অন্য দেশের আধিপত্যের উপরে। তো এইগুলো হলো একমাত্র চরমোনাইয়ের কারণে। এগুলো হবে, চিন্তা করবেন না, এগুলো হবে। কেননা যে একটা ইসলামিক জোটের যে একটা মানুষের প্রতি ভালোবাসা ছিল, এটা দ্বিমত পোষণ হয়ে গেল, দুইটা গ্রুপ হয়ে গেল ইসলামিক, একটা চরমোনাই গ্রুপ, একটা জামাত গ্রুপ। এখন কি করবে জানেন? চরমোনাই করবে কি জামাতের আপনার নেগেটিভ প্রচার করবে, জামাতের লোকজন চরমোনাই নেগেটিভ প্রচার করে, এরা এই নেগেটিভ প্রচারের মধ্যে ব্যস্ত থাকবে। ওই দিক দিয়ে আপনার ফল ভোগ করবে কে? পজিটিভ ফল ভোগ করবে কি আরেকটা বিরোধী দল, যে দলগুলো কিনা আপনার আরেকটা দেশের এজেন্ডা বাস্তবায়ন করে। তো কী লাভ হলো? আপনি শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবেন না, জামাত ইসলাম শরিয়া আইন বাস্তবায়ন করতে পারবে না। আর শরিয়া আইন হতো হুট করে বাস্তবায়ন করা যাবে না, কারণ দেশের মানুষ বিভিন্নভাবে প্রভাবিত। তো আপনাদের উচিত হলো চরমোনাইয়ের জামাতের সাথে জোট করে ক্ষমতায় একবার আসা, ইসলামিক দল ক্ষমতায় আসা এবং দেশটাকে ইসলামিকভাবে তৈরি করা, তারপর না আপনার ইসলামিক শাসন কায়েম করা। যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে। তো জামাতের কাজ হবে তাদের যে ধারাবাহিক রাজনীতিটা সেটা বজায় রাখা এবং সোশ্যাল মিডিয়াতে আরও অ্যাক্টিভ হওয়া, পজিটিভ কাজ দিয়ে অ্যাক্টিভ হওয়া, যাতে মানুষ নেগেটিভ কাজগুলো না করতে পারে বা এমন কিছু বক্তব্য মন্তব্য না করা যাতে মানুষ ট্রলের শিকার হয় এবং দল ট্রলের শিকার হয়। সাবধানতার সাথে কাজ করা। আশা করি বর্তমানে জামাত ইসলামের যে মাঠ রয়েছে, নির্বাচনী মাঠ রয়েছে, আশা করি জামাত ইসলামে আসন সংখ্যাগরিষ্ঠ আসন পাবে এবং ক্ষমতায় যেতে পারবে। তো এটুকু আমার ব্যক্তিগত মতামত, ভুলভ্রান্তি হলে কমেন্টে জানিয়ে দেবেন। তবে শেষ কথা এক কথা বলতে চাই, চরমোনাই হলো স্বার্থলোভী, ওরা নিজের স্বার্থ আগে দেখে, এক কথায়।